এবং একজন সচিব, চারজনের বিরুদ্ধে যে মামলাটি দায়ের করেছিলাম, সেই মামলাটি বিজ্ঞ আদালত আজকে আদেশ শুনানি অন্তে আদেশের জন্য রেখেছেন। আমরা শুনানি করেছি এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে এই মামলায় সিআইডিতে তদন্ত দিয়েছে। আশা করি তদন্তে এই দুর্নীতি ধরা পড়বে এবং তাদের উপযুক্ত শাস্তি হবে এবং দেশও আগাই যাবে, এটার বিচার হবে।
মামলার অভিযোগটা কি ছিল?
অভিযোগ ছিল, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটি দুদকের মামলা তারা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে কাগজ তৈরি করে একটি মামলা দায়ের করে। এই মামলায় যতগুলি সাক্ষ্য তারা দিয়েছে সব ফলস অ্যান্ড ফেব্রিকেট, কোনো ডকুমেন্টস নাই। ডকুমেন্টস তারা তৈরি করে রাজনৈতিকভাবে ওনাকে ই করার জন্য নির্দেশিত হইয়া এবং লাভবান হইয়া তারা এই দুর্নীতি করেছে। দুদক যদি দুর্নীতি করে, সাধারণ মানুষ, দেশের অবস্থা কি হবে সেই দিক চিন্তা করে, যেহেতু দেশে নিরপেক্ষ গভর্নমেন্ট আছে, এই নিরপেক্ষ গভর্নমেন্টের সময় এদের যে আইন বহির্ভূতভাবে, ক্ষমতা বহির্ভূতভাবে, বেআইনিভাবে যে জাল জালিয়াতির আশ্রয় নিয়ে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে।